হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব ফেসবুক পেজের নাম কিভাবে খুব সহজ এবং দ্রুত পরিবর্তন করা যায়। যদি আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করবেন, তারপর কর্নারে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের পেজটা সিলেক্ট করবেন যে পেজের নামটা পরিবর্তন করতে চান। পেজের মধ্যে আসার পর আবারও কর্নারের থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, আপনারা জাস্ট এই সেটিংসের উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ বলে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন নেম, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নেমের জায়গায় আমাদের আগের যে ফেসবুক পেজের নামটা ছিল সেটা এখানে শো হচ্ছে। এখন আপনারা কোন নামটা দিতে চান সেটা এখানে লিখে দিবেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো, ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি যখন একবার পেজের নাম পরিবর্তন করবেন তারপর থেকে আবার নাম পরিবর্তন করার জন্য আপনাকে 60 দিন অপেক্ষা করতে হবে। তাই নতুন একটা নাম ঠিক করার সময় সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের নামটা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের যে ফেসবুক আইডিটা রয়েছে সেই মেইন আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তার আগে একটা বিষয় ক্লিয়ার করা দরকার, ফেসবুক আপনার নাম পরিবর্তনের রিকোয়েস্ট রিভিউ করতে পারে, যা 3 দিন পর্যন্ত সময় নিতে পারে। কখনো কখনো তারা অতিরিক্ত তথ্য চাইতে পারে। এই সময়কালে আপনি পেজটি আনপাবলিকও করতে পারবেন। ফেসবুক প্রয়োজন মনে করলে আপনার পেজের ফলোয়ারদেরও জানাতে পারে যে পেজের নাম আপডেট করা হয়েছে। যখনই আপনার পাসওয়ার্ডটা দিয়ে সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনারা অপেক্ষা করবেন। এখানে দেখতে পারবেন 3 দিনের মধ্যেই আপনার ফেসবুকের পেজের নামটা পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আপনার আগের ফেসবুকের নামটা পরিবর্তন হয়ে বর্তমানে যে নামটা দিয়েছেন সেই নামটা সেভ হয়ে গেছে। তাহলে আশা করি আপনারা কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।